বেশি কথা বলে বেশি সময় আপনাদের নষ্ট করবো না, কারণ চারটে ছবি আছে। আমি চাই সবাই।
ভালো লাগছে। ফিফথ এলএফ উৎসব এটা। এটা বাংলার চারটে সিনেমা এসছে এখানে, একটা Shontaan.
নমস্কার, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
এবার প্রথম আসছে নাকি এর আগে? হ্যালো, নমস্কার সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আজকে আমরা এসেছি স্ট্রিট লাইট সিনেমাতে। এখানে Bangla LA festival, Bengali festival হচ্ছে এটা, হ্যাঁ, এলএ Bengali film festival.
Bengali festival, Bengali film festival actually.
আমরা আসছি আজকে, এখানে আসছি Raj Chakraborty, Shubhashree Ganguly, সুরসিনী মিত্র দেখা হবে বেঙ্গলি একসাথে বসে এরকম আমেরিকান হলে বাংলা মুভি দেখা সত্যি সৌভাগ্যের ব্যাপার।
এবং চারটি মুভি আছে।
আর বাবলিদি সৌজন্য আমরা দেখতে পাচ্ছি, বাবলিদিকে সেজন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলুন তাহলে, কেমন লাগছে বলো?
প্রতি বছর।
হ্যাঁ, প্রতি বছর এদিন আমরা আসি।
ফিল্ম ফেস্টিভ্যালে আমরা আসতে
আমরা মনে হয় গত বছরটা মিস করেছিলাম না?
খুব ভালো লাগছে বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যাল এসে।
হ্যাঁ, আমি সব বাঙালিকে বলবো আপনারা আসার চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে। আমেরিকান হলে বেঙ্গলি মুভি দেখার মজাই আলাদা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন তাহলে ভিতরে যাওয়া যাক।
এটা হচ্ছে স্টারলাইট সিনেমা হল, লেকউড সিটিতে।
নাম্বার 2-তে আমরা যাচ্ছি, আমি তো খুবই এক্সাইটেড।
ওখানে সব বাঙালিদের সঙ্গে দেখা হবে,
সব বাঙালি একসাথে একটা বাংলা মুভি দেখা মানে ভাবাই যায় না। তখন 11:50 আমরা এসে পৌঁছালাম যেখানে এলএ উৎসব, এলএ বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে সেখানে স্টারলাইট সিনেমা হলে। আর অডিটোরিয়াম 2টা হচ্ছে কি রাখা হয়েছে পার্সোনালিভাবে, ওখানে মুভিগুলো সব দেখানো হবে। এলএ বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যালের টিকিট ছিল হচ্ছে $75 করে পার পারসন। আর তাছাড়াও কিছু প্যাকেজ ছিল সেখানে। ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ।
কিছু বলেন তাহলে।
নমস্কার, আমি বাবলি চক্রবর্তী, এলএ উৎসবের টিম থেকে। Thank you, সবাই আসতে শুরু করেছে। আজকে আমাদের film festival, fifth Los Angeles Bengali film festival. তো thank you Sukanya, ও প্রথম থেকেই আমার সাথে আছে, রূপসী একদম ডে ওয়ান থেকে। সব থেকে আমি হ্যাপি যে ফিনিক্স থেকে এসছে সংঘমিত্রা, নিউ ইয়র্ক থেকে, নিউ জার্সি থেকে, সান ডিয়েগো থেকে,
ওয়াও, এইটাই সবচেয়ে এইটাই বিগ সারপ্রাইজ। হ্যাঁ,
মানে I am overwhelmed. It's the fifth year, সবাই সাপোর্ট করছে। তো আপনারা একটু সব দিকটা এ করুন। মেয়র এসছেন, লেকউড সিটির মেয়র দাঁড়িয়ে কথা বলছেন অজয়দার সাথে।
ও ওয়াও,
Okay, thank you, thank you.
Thank you.
আমরা সবাই এলএ থেকে এসেছি বাংলা মুভি দেখার জন্য। চারটা মুভি একসাথে দেখবো, আপনাদেরকে দেখছি একটু। দিদি নমস্কার, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে। আমরা না, আগে আমরা প্রত্যেক বছরই আমি আসি এবং বাবলি যে এত মানে উৎসাহ নিয়ে এত খেটে যে এখানে বাংলা মুভি আনে, সত্যি ও আনছে বলে আমরা এনজয় করছি।
এবার প্রথম আসছে নাকি এর আগে? এটা তো হ্যাঁ ফিফথ বলেছে। সত্যি সত্যি হ্যাঁ, একদম একদম। আর আমেরিকাতে বসে এত বড় স্ক্রিনে বাংলা মুভি দেখা।
বসে ভাবাই যায় না একসঙ্গে এতগুলো মুভি।
হ্যাঁ, বাবলিদির সাথে আমরা প্রথম মুভি ছিল হচ্ছে মীরজাফর না নাকি একটা একটা প্রসন্ন একটা মুভি ছিল না, কি নাম ছিল যে? হ্যাঁ, জুলফিকার, জুলফিকার, হ্যাঁ জুলফিকারটা প্রথম। তারপরে হচ্ছে আরেকটা ছিল তার সাথে যিশু সেনগুপ্তের মুভিটাও ভীষণ ভালো লাগতো, দুইটাই মুভি। তো ঠিক আছে, আমরা খুব এক্সাইটেড।
এনজয় করি, করুন, আপনিও এনজয় করুন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থা করা হচ্ছে। প্রদীপ বলতে ওই যে লাইট প্রদীপটা আর কি, কারণ এখানে তো আর রিয়েল প্রদীপ দেওয়া যাবে না, সেজন্য লাইট প্রদীপটা রাখা হয়েছে এখানে। আর এখানে সুন্দর করে ব্যানার রাখা হয়েছে এলএ উৎসবের। নমস্কার, আপনাদেরকে কেমন লাগছে বলুন?
খুব খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ পাচ্ছি। আমরা এভরি ইয়ার আসি এই অনুষ্ঠানে। বাবলি এত কষ্ট করে এটা অর্গানাইজ করে, আমরা খুব লুকিং ফরওয়ার্ড টু আজকে সারাদিন এখানে ভালো ভালো বই এবং কালচারাল ফাংশন আর লোকেদের সাথে দেখা হবে।
একদম একদম, হ্যাঁ ঠিক আছে, এনজয় করেন, দেখা হচ্ছে আবারও।
Thank you.
এলএ Bengali film ফেস্টিভ্যালে কলকাতা থেকে আসলো চারজন, Shubhashree Ganguly, সৌরসেনী মৈত্র, Raj Chakraborty এবং পরিচালক Sumon Ghosh. তো ওনারা এইমাত্র এসে পৌঁছালেন, মঞ্চের দিকে যাচ্ছেন। এখানে আরও দুজন স্পেশাল অতিথিকে দেখে খুবই ভালো লাগলো। একজন ডক্টর কালীপদ চৌধুরী, কেপিসি হেলথের ওনার, আরেকজন হচ্ছে লেকউডের মেয়র টড রোজার।
Guests among us today. We have with us Mr. Todd Rogers, the Honorable Mayor of Lakewood City, California, and Dr. Kalipada Chaudhuri, founder of the KPC Group.
আজকের উৎসবে আমাদের সঙ্গে রয়েছেন বাংলা চলচ্চিত্রের প্রথম সারির শিল্পীদের মধ্যে অনন্য ও অসাধারণ প্রতিভাশালী আমাদের ভীষণ প্রিয় Shubhashree Ganguly এবং বাংলা ছবির নক্ষত্র খচিত আকাশের নবীন জ্যোতিষ্ক ভীষণ জনপ্রিয় Sauraseni Maitra.
It is our actor, Sri Sumon Ghosh, Sri Raj Chakraborty, renowned director, producer, and actor. We also have amongst us the incomparable Shubashree Ganguly, the reigning queen of Bengali cinema. The rising star of Bengali films, the very talented and popular Shoroshini Moitro. And we also have Mr. Todd Rogers. We would be delighted to have you on stage with us, please. একে একে মঞ্চে এসে আমাদের বিশেষ অতিথিরা প্রদীপ জ্বালিয়ে আমাদের এই উৎসবকে আজকে আরো সাফল্যমণ্ডিত।
And start the function.
The founder and president of the Lakewood Education Foundation. We would like to request you to say a few words, sir, after the ceremony.
Good afternoon, everyone. It's really my pleasure to be here. I'm very honored. I bring you greetings from the entire Lakewood City.
এবং বাবলি ডাকলে আসাটা খুব না বলাটা খুব মুশকিল, because her contribution to
In extending a warm, thunderous welcome to the master himself as he takes the stage.
Most styling director.
Dashing.
আমি ধন্যবাদ জানাবো বাবলিদিকে অ্যান্ড পুরো টিমকে, যারা আপনারা সবাই মিলে সুদূর মানে কলকাতা থেকে এত দূরে আপনারা বাংলা সিনেমার জন্য একটা দিন বের করেছেন এবং আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন।
Ganguly.
গুড মর্নিং সবাইকে। আমি বেশি কথা বলে বেশি সময় আপনাদের নষ্ট করবো না, কারণ চারটে ছবি আছে। আমি চাই সবাই আপনারা ছবির প্রত্যেকটা অংশ দেখেই বাড়ি যান, চারটে ছবির কোনোটাই যেন আপনাদের মিস না করতে হয়। বাট আজকে ভীষণ ভালো লাগছে। আমি সত্যি কংগ্রাচুলেট করতে চাই বাবলিদি এবং বাবলিদির পুরো টিমকে।
Put your hands together for the incredibly talented and versatile actress who has stolen our hearts with her breathtaking performances and captivating charisma, the amazing Shoroseni Moitra.
নমস্কার সকলকে। আপনারা যারা আজকে আপনাদের ব্যয়বহুল সময় থেকে সময় বার করে এখানে এসেছেন বাংলা ছবিকে সেলিব্রেট করার জন্য, আপনাদের সকলকে প্রাণ থেকে ধন্যবাদ জানাই এবং অনেক অনেক ধন্যবাদ এলএ উৎসবকে, অনেক ধন্যবাদ বাবলি মাসি যেটা বললেন, as I fondly call her, Babli মাসিকে অনেক ধন্যবাদ বাংলা ছবিকে এভাবে প্রমোট করার জন্য।
মুভি শুরুর আগে পরিচালক Sumon ঘোষের উদ্দেশ্যে ট্রিবিউট ছিল। এটা ছিল হচ্ছে কাবুলিওয়ালার ছবিতে মিনি এবং কাবুলিওয়ালার একটু অংশ। আর তারপরে একটা নাচ ছিল আদিত্যবের সহচরী, সেটা হচ্ছে কাদম্বরী সিনেমা, এটা অনেক আগে করেছে Sumon Ghosh.
এটা Shontaan মুভির তোমার আকাশে, খালি গলায় ট্রাই করছি। তোমার আকাশে মেঘ করে, আমার আকাশে রোদ আলো, তোমার উঠোনে জল ঝরে, আমার সকাল ঝলমল।
আর এটা ছিল বাবলি সিনেমার একটা গানের নাচ, এটা Raj Chakraborty র পরিচালিত।
ভিডিও হচ্ছে। Thank you so much 5th LA Bangla film ফেস্টিভ্যালে আসার জন্য, বাংলা ছবিকে প্রমোট করার জন্য। ভীষণ ভালো লাগছে আজকে এখানে এসে। অনেক ধন্যবাদ বাবলি দিকে এবং যারা যারা এই ইনিশিয়েটিভের সাথে যুক্ত সকলকে প্রাণ থেকে ধন্যবাদ জানাই। এবং সবে 5 বছর হয়েছে, আশা রাখবো যেন বছর বছর এই ফিল্ম ফেস্টিভ্যাল চলতে থাকে এবং বাংলা ছবি এই উদযাপন, এই সেলিব্রেশন যেন।
Thank you.
কি সুন্দর করে কথাগুলো বললো, আমার খুব ভালো লাগলো ব্যক্তিগতভাবে ওর কথাগুলো এত সুন্দর করে বললো। আর Raj Chakraborty কে বললাম কিছু বলার জন্যে।
আমরা আসছি এখন, কি বলবো, দাদা বলবো, দাদা Raj Chakraborty সবাই চেনেন আপনারা।
যা খুশি।
আজকে LA 5th Bengali festival ওনারা এসেছেন শুভশ্রী দিয়ে সাথে। তো কিছু বলুন, এখানে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। 5th LF উৎসব এটা বাংলার 4টে সিনেমা এসছে এখানে। একটা Shontaan এসছে, বাবলি এসছে, পরমা এসছে, পদাতিক এসছে, আর এবং প্রচুর বাঙালি যারা এলেতে থাকে এবং বাইরে থাকে তারা প্রত্যেকে এসছে, তাদের সবার সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লাগছে আজকে।
খুবই খারাপ লাগছে যে শুভশ্রীর সাথে যে আমার স্পিচটা ছিল সেটা একটু নষ্ট হয়ে গেছে, ক্যামেরা ভালো করে আসে না, সেটা দিতে পারলাম না। তো চলুন তাহলে ভিতরে গিয়ে Shontaan দেখি। LA 5th Bengali film ফেস্টিভ্যালের ছবি এসেছে 4টা। একটা হচ্ছে Shontaan যেটা এখন চলছে, এরপরে দেখানো হচ্ছে পরমা, তারপরে হচ্ছে বাবলি, তারপরে হচ্ছে পদাতিক। আর পদাতিকটা আমাদের বাংলাদেশের চঞ্চল চৌধুরীর অভিনীত। Shontaan মুভির এই সিনটা খুবই টাচিং ছিল, আমি সত্যি খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম এই সিনটাতে দেখে। ঋত্বিক চক্রবর্তী এত সুন্দর অভিনয় করলো, এটাতে খুবই টাচিং ছিল সত্যি কথা বলতে কি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
মানে একটু ইমোশনাল, লাস্ট দিকে একটু ইমোশনাল হয়ে গেছে না?
ও আমার এই Shontaan মুভিটা যদিও এসে গেছিল আমাদের জি আমাদের চ্যানেলে, কিন্তু আমি ভেবেছিলাম এখানেই দেখব। আমার ভীষণ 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 ভালো লেগেছে।
আমারও দেখা হয়নি, G5 বললাম না? হ্যাঁ,
আমার বাবা কিছুদিন আগে পাস মারা গেল আর কি। আমার চোখে
আসলে ও কান্না করছিল পাশে বসে, আমার চোখে জল চলে আসছিল আর কি।
We will have Raj Chakraborty in conversation with Somnath Sarkar, and you are free to ask any questions.
খুবই ইমোশনাল। আপনার কেমন লেগেছে? খুব সুন্দর। হ্যাঁ, আর আমার মনে হচ্ছে অনেকটা ক্ষেত্রে একদম মানে এটা হয়
খুবই সাধারণ সঙ্গে যুক্ত, সেই জন্য খুব সুন্দর মুভিটা হয়েছে।
সাধারণ মানুষের গল্প। ভালো লেগেছে?
দারুণ দারুণ লেগেছে।
Thank you.
বলছি যে দারুণ ছবিটা লেগেছে। অনেক মধ্যবিত্ত পরিবারের এই একটা বিড়ম্বনা, এই ব্যালেন্সটা খুবই খুবই ভালো লেগেছে।
সাধারণ গল্প, হ্যাঁ। হ্যাঁ, আপনার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। আমার আবার নিজের একটি ছেলে আছে আর কি, সেজন্য আমি ভীষণ আরো মানে ভেতরে ঢুকে যে সব ভালোবাসা দিয়ে তো মানুষ করি, এ তো ছেলে খুবই ভালো, কিন্তু তবু ভয় লাগে।
আচ্ছা আচ্ছা, ভীষণ ফিল। হ্যাঁ, আসলে সত্যি চোখের জল আটকানো যাচ্ছিল না।
হ্যাঁ, ভীষণ আর কি ইমোশনস সমস্ত দিয়ে খুব অপূর্ব লেগেছে, ভালো লেগেছে।
আচ্ছা, thank you.
Shontaan movie দেখার পরে Raj Chakraborty একটা প্রশ্ন উত্তরের একটা অনুষ্ঠান ছিল কিছুক্ষণের জন্যে। তো ওখানে উনি অনেকে উত্তর দেন প্রশ্নের, আর আমি তখন লাইভে ছিলাম, সেই জন্য আমি রেকর্ড করতে পারিনি সেই অংশটা। আর এটা চলছে বাবলি এখন। আর এটা হচ্ছে বাবলি দেখার পরে প্রশ্ন উত্তর পর্বের কিছুটা অংশ।
আমরা তিনটা মুভি দেখলাম এলএ ফেস্টিভ্যাল, এলএ বেঙ্গলি ফেস্টিভ্যালে। পদাতিকটা এখনো শুরু করেনি, শুরু হবে। তো এটা অনেকক্ষণ চলবে, আমরা চলে যাচ্ছি। পদাতিকটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু অনুষ্ঠানটা এত লেন্দি হয়ে গেছে আর অনেক দূর থেকে আসলাম। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে সবগুলো। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
বাবলিদিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আয়োজন করার জন্যে। এবং আমরা বাবলিদির সৌজন্যে অনেক বাংলা মুভি দেখেছি এ পর্যন্ত, ভবিষ্যতে আরও অনেক বাংলা মুভি দেখার আশা আছে। তো বাবলিদিকে বলবো আপনি এগিয়ে যান, আপনার সাথে আমরা সবাই আছি। ঘড়িতে এখন রাত 8:21 হয়, বাসায় যাচ্ছি এখন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্যে।